বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দুই ব্যক্তির মধ্যে শত্রুতা, বিচ্ছেদ, মারামারি, ঝগড়া ও তালাক সৃষ্টি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, এই আমল করবেন তার দশ মিনিটের মধ্যে যে দুই ব্যক্তির বিরুদ্ধে এই আমল করবেন ওই দুই ব্যক্তির মধ্যে এমন শত্রুতা সৃষ্টি হবে, এমন মারামারি সৃষ্টি হবে, এমন ঝগড়া সৃষ্টি হবে, একে অপরের প্রতি এমন ঘৃণা সৃষ্টি হবে, একজন আরেকজনকে দেখা মাত্রই তেলে বেগুনে জ্বলে উঠবে এবং একে অপরকে জানের দুশ্মন মনে করবে। কিয়ামত পর্যন্ত ওই দুই ব্যক্তি আর কোনোদিন একত্রিত হতে পারবে না। ওই দিন থেকে সারা জীবনের জন্য এমন বিচ্ছেদ হবে যা আপনি আপনার চোখে এই পর্যন্ত আর কখনো এমন বিচ্ছেদ দেখেননি, এমন মারামারি, এমন ঝগড়া আর আপনি এর আগে কখনো দেখেননি। ওই দুই ব্যক্তি এই জীবনে বেঁচে থাকতে কেউ কারোর নামও শুনতে পারবে না, আর কখনোই একত্রিত হতে পারবে না। এই তালসামের খাদেমগণ এই জীবনে বেঁচে থাকতে তাদেরকে আর কখনোই একত্রিত হতে দিবে না। এজন্য এই আমলটি বর্ণনা করার আগে আপনাদের একটি কথা বলে রাখি, ভুলেও আপনারা ভালো কোনো দুই লোকের বিরুদ্ধে এই আমলটি করবেন না। এমন লোকের বিরুদ্ধে আমল করবেন যাদের ক্ষেত্রে এই আমল করা জায়েজ আছে। এমন যদি হয় যে কোনো দুইজন ব্যক্তি শত্রুতা করে তারা মিলে আপনার অনেক ক্ষতি করে থাকে, আপনার উপর অত্যাচার করে থাকে, বউ ছেলে মেয়ের উপর অত্যাচার করে থাকে, এমনকি আপনার সম্পদ কেড়ে নিয়েছে, দোকান কেড়ে নিয়েছে, বাড়ি কেড়ে নিয়েছে, টাকা কেড়ে নিয়েছে, আপনার জান তাদের কাছে জিম্মি রয়েছে, যে কোনো সময় আপনার জানের ক্ষতি করতে পারে, আপনার সন্তানদের ক্ষতি করতে পারে, ছেলে মেয়ের ক্ষতি করতে পারে, আপনার সংসারের সদস্যদের ক্ষতি করতে পারে, এমন লোকের বিরুদ্ধে আমল করতে পারবেন। অথবা এমন দুই ব্যক্তি যারা একত্রে থাকলে আপনার ক্ষতি হতে পারে, তাদের ক্ষেত্রে বিচ্ছেদ ঘটানোর জন্য এই আমল করতে পারবেন। এমনকি যারা আপনার সংসার বিচ্ছেদ ঘটিয়েছে তাদের ক্ষেত্রে বিচ্ছেদ ঘটানোর জন্য এই আমল আপনি করতে পারবেন। তবে কোনো ভালো লোকের বিরুদ্ধে কোনো মতেই এই আমল করতে যাবেন না। যখন শত্রু সীমা লঙ্ঘন করেছে একেবারে তাকে মাফ করা জায়েজ নেই এবং ওই দুই ব্যক্তিকে যদি আপনি আলাদা করেন, সারা জীবনের জন্য বিচ্ছেদ ঘটান, আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত হবেন না, আপনার কোনো গুনাহ হবে না। এমন সকল লোকের বিরুদ্ধে এই আমলটি করতে পারবেন। আবার যদি দেখা যায় যে দুইজন ব্যক্তির মধ্যে অবৈধ সম্পর্ক রয়েছে, তাদের বিচ্ছেদ ঘটালে আল্লাহ তাআলাও খুশি হবেন এবং আপনারও হচ্ছে অনেক বড় উপকার হবে। আবার যদি দেখা যায় যে আপনার স্বামীর সাথে কারো খারাপ সম্পর্ক রয়েছে, আপনার স্ত্রীর সাথে কারো সম্পর্ক খারাপ রয়েছে, অথবা আপনার পরিবারের কোনো সদস্যের সাথে কারো খারাপ সম্পর্ক রয়েছে, অবৈধ সম্পর্ক রয়েছে, পরকীয়া সম্পর্ক রয়েছে, তাদের ক্ষেত্রে বিচ্ছেদ ঘটানোর জন্য আপনি এই আমলটি করতে পারবেন। এই আমলটি করার জন্য আমি কি কি বলছি সেটা ভালো করে বুঝবেন, তারপরে অক্ষর অক্ষরে মেনে যদি আমল করতে পারেন, এত চমৎকার রেজাল্ট দেখতে পাবেন যে আপনি এর আগে কখনো কল্পনা করতে পারেননি। আর আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই আমলের ভিতরে আল্লাহ তাআলা এমন শক্তি লুকায়িত রেখেছেন যে আমলটি করার সাথে সাথেই আপনি ফলাফল দেখতে পাবেন। আমল শেষ করবেন, তার দশ মিনিটের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনারা এই আমলটি করার জন্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। যদি কোনো ঘরে আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন। এরপরে হচ্ছে আপনি পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে ওই জালেম দুইজন কথা, যাদের ক্ষেত্রে বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া সৃষ্টি করতে চান, তালাক সৃষ্টি করতে চান, তাদের কথা মনে মনে চিন্তা করে তারপরে রাগান্বিত চেহারা নিয়ে এই আমলটি করবেন। এই আমল করার শুরুতেই আপনি যে কাজটি করে নেবেন, সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনারা শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই তিন দিন যে কোনো সময় আমল করতে পারবেন। তবে যদি মনে করেন কোন সময় শত্রুতা, বিচ্ছেদ, তালাক, ঝগড়া সৃষ্টি করার আমল করা উত্তম, সেই সম্পর্কে একটু ধারণা নিয়ে ওই সময় আমল করতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম এবং কোন সময় আমল করলে দ্রুত কামিয়াবি লাভ করতে পারবেন, সাথে সাথে কার্যকর হবে। সেই বিষয়টি পূর্ণভাবে বোঝার জন্য, জানার জন্য এই ভিডিওটি আপনি অবশ্যই দেখবেন, এই লেখাগুলো মনোযোগ সহকারে পড়বেন। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দেবেন। এই আমলটি করার জন্য আপনি যে কাজটি করবেন, এই যে তলসামটি দেখতে পাচ্ছেন, একটি কাগজের মধ্যে যেভাবে তলসামটি লিখেছি সেইভাবে তলসামটি লিখবেন। তলসামটি লেখার পরে এই তালসামের চারপাশে গুল করে আপনি যদি বাংলায় তাওকিল লিখেন তাহলে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন শত্রুতা সৃষ্টি করতে, বিচ্ছেদ সৃষ্টি করতে, মারামারি, ঝগড়া ও তালাক সৃষ্টি করতে অমুক এবং অমুকের মধ্যে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর আরবিতে লিখতে চাইলে লিখবেন তাওয়াক্কালু ইয়াকুদ্দামা হাদা তালসাম লি আদওয়াতিন ওয়া বাগদিন ওয়া কুরহিন ফুলান বিন ফুলান ওয়া বাইনা ফুলানাতুন বিনতে ফুলান আলুহা আলুহা আলাজালু আলাজালু সাআতু সাআতু। আপনার এতটুকু কথা আপনারা হচ্ছে আমি যেভাবে বললাম সেভাবে লিখে ফেলবেন। তারপরে এই তালসামটিকে আপনার সামনেই রাখবেন। এরপরে পবিত্র কোরআনে চলে আসুন। আমি যেভাবে বলবো একটু দয়া করে বুঝবেন, সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন। এই আমলটি যদি আমি যেভাবে বলবো সেভাবে করতে পারেন, বিসমিল্লাহ ছাড়াই আপনি হচ্ছে সূরাতুল জিলজাল পাঠ করবেন। এখান থেকে ইদাজুল জিলাতিল আরদু জিলজালাহা থেকে শুরু করে আপনারা হচ্ছে এই যে দেখেন এই পর্যন্ত, এই যে আশতাতান এই পর্যন্ত আপনি আসবেন। এটি হচ্ছে আপনার এই আশতাতান পর্যন্ত আপনাদেরকে হচ্ছে এইভাবে ছয় নাম্বার শেষ করতে হবে। আয়াতটি শেষ করার আগেই এই আশতাতানে এসে আপনি এই আশতাতান শব্দটিকে সাতবার বলবেন। আশতাতান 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 আশতাতান, এভাবে সাতবার বলবেন। সাতবার বলার পরে, ছয়বার নয় সাতবার বলবেন। সাতবার বলার পরে আপনি যে তাওকিলটি এখানে লিখেছেন আরবিতেই লিখেছেন আর বাংলায় লিখেছেন, যদি বাংলায় লিখেন তাহলে বাংলাতে বলবেন, আর যদি আরবিতে লিখে থাকেন তাহলে আরবিতে বলবেন। আপনি হচ্ছে এই আস্তাতান পর্যন্ত সাতবার পাঠ করে এই তাওকিল বলে তালসামের উপরে ফু দিবেন। এরপরে আবার সূরাটি পাঠ করবেন, এভাবে সাতবার পাঠ করবেন সূরাটি, সাতবারই প্রত্যেকবার শেষে আস্তাতান সাতবার করে বলে তাওকিল যেটা লিখেছেন সেটা আপনি মুখে একবার বলে এই তালসামের মধ্যে ফু দিবেন। এভাবে সাতবার এই সূরাটিকে আপনি পাঠ করবেন। এরপরে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি আপনাদের পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে, যার কারণে দ্রুত কাজ হবে। সেই আজিমাত বারহাতিয়া এখন আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো। বারহাতিয়াতিন বারহাতিয়াতিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তোরারিন তোরারিন মাজ্জালিন মাজ্জালিন বাজালিন বাজালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খুতিরিন খুরিতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশালিন বারশালিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহায়ুলান বারহায়ুলান বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালারিতিন আনগালারিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহান গায়াহান কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাহুনাইহিন বিকাতাহুনাইন বাসারিসিন বাসারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাহকাইদিন ইয়াগতাশি বিলাত শাকশাক বিলিন আমবিলিন জালদামিন মাহাদামা হালমাজিন ওয়ারদা বিহিন মাহফাইয়াদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাযতা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা হচ্ছে যদি আমার মুখ থেকে শুনেন, আমার যেন তালসাম পর্যন্ত পৌঁছায় সেভাবে শুনবেন, আর যদি নিজেরা পাঠ করেন নিজেরা পাঠ করবেন। এরপরে আপনারা শুনেন আর পাঠ করেন, আপনাদেরকে হচ্ছে যে তাওকিল এখানে আপনারা লিখেছেন এই তাওকিলই মুখে বলবেন, তারপরে তালসামের গায়ে ফু দিবেন। যদি শুনেন একবার শুনে তাওকিল বলে তালসামের গায়ে আপনি ফু দিবেন, আর যদি নিজে পাঠ করেন তো আপনি পাঠ করবেন। এইভাবে আপনাকে সাতবার এই আজিমাত বরহাতিয়া আপনাকে সাতবার পাঠ করতে হবে এবং সাতবারই তাওকিল বলতে হবে এবং সাতবারই হচ্ছে আপনাকে এই তালসামের মধ্যে ফু দিতে হবে। আর যদি আমার মুখ থেকে শুনেন, প্রতিবার শুনে শুধু তাওকিল বলে এটার উপরে ফু দিবেন। যখন এইভাবে কাজটা শেষ হয়ে যাবে তারপরে কি করবেন সেটা আমি বলে দিচ্ছি, যার কারণে তৎক্ষণাৎ কাজ হয়ে যাবে। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই তালসামটিকে সাথে সাথে আগুনে ছেড়ে দিবেন, আগুনে পুড়তে থাকবে। আর পোড়ার সময় পারলে আপনারা সাতবার হচ্ছে এই যে বারহাতিয়া আপনারা হচ্ছে শুনলেন আমার মুখ থেকে শুনতে পারেন। তবে আগুন এ তালসাম পুরো ছাই হয়ে যায়, আগুন আপনি হচ্ছে একচল্লিশ মিনিট পর্যন্ত জ্বালিয়ে রাখবেন। আপনার কাজ শেষ হওয়ার দশ মিনিটের মধ্যে আপনি রেজাল্ট এমনভাবে দেখতে পাবেন যে আপনি আপনার জীবনে কল্পনা কখনো কল্পনা করতে পারেননি। আর ওই তাদের মধ্যে এই জীবনে বেঁচে থাকতে এক আল্লাহ তাআলা ছাড়া কেউ কোনো মিল করতে পারবে না। পৃথিবীর কোনো শায়েখ নেই, কোনো ডাক্তার নেই, কোনো কবিরাজ, কোনো ব্যক্তির ক্ষমতা নেই তাদের মধ্যে আর মিল করে। সারা জীবনের বিচ্ছেদ হবে, মারামারি হবে, তালাক হবে এবং ঝগড়া এমনভাবে সৃষ্টি হবে যে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। অতএব আমলটি শুধু ভালো লোকের বিরুদ্ধে করবেন না, যারা জালেম রয়েছে, যাদের বিরুদ্ধে আমল করা জায়েজ আছে তাদের বিরুদ্ধে করবেন। ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।